ডিজিটাল বাংলার খবরের জেরে ক্যান্সার আক্রান্ত ছ বছরের শিশু অভিজিৎ রায়ের বাবা বিমল রায়কে ডেকে পাঠালেন ময়নাগুড়ির বিডিও প্রসেনজিৎ কুণ্ডু। ময়নাগুড়ি ব্লকের ধর্মপুর গ্রাম পঞ্চায়েতের কার্জিপাড়া এলাকার বাসিন্দা তথা দিনমজুর বিমল রায়ের ছয় বছরের একমাত্র শিশুপুত্র অভিজিৎ রায়ের মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত। সাহায্যের আশায় দিনমজুর বাবা বিমল। এই খবর আমাদের চ্যানেলে সম্প্রচারিত হওয়ার পর ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু ছয় বছরের শিশু ক্যান্সারে আক্রান্ত অভিজিৎ রায়ের বাবা বিমল রায়কে ডেকে পাঠিয়েছেন তার অফিসে। এদিন বিমল বাবু ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের সাথে দেখা করে বিস্তারিত সবকিছু জানালেন। সেই সঙ্গে ছেলের চিকিৎসা কিভাবে হবে, কোথায় করবেন, সবকিছু তিনি বিডিও প্রসেনজিৎ কুণ্ডুর কাছে তুলে ধরেছেন। ময়নাগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু এ ব্যাপারে বিমল বাবুকে সরকারিভাবে যতটুকু সাহায্য করা যায় তা তিনি দেখবেন। এদিন এই বিষয়ে বিমল বাবু তার সকল কাগজপত্র জমা দিয়েছেন বিডিও সাহেবের কাছে। ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু জানিয়েছেন, তিনি সরকারিভাবে যা কিছু করার করবেন, সেই সঙ্গে তাকে কি করে অন্যভাবে সাহায্যের হাত বাড়ানো যায় সেই দিকটাও তিনি দেখছেন। এদিন অসুস্থ অভিজিতের বাবা বিমল বাবু বিডিও প্রসেনজিৎ কুণ্ডুর আশ্বাসে অনেকটাই কিন্তু খুশি হয়েছেন।
দাদা বলছি যে আজকে আহ, কিসের জন্য আজকে আসলেন বা বিডিও সাহেবের কাছে কি বা?
বিডিও সাহেব এখানে ফোন করলো আমাকে, ফোন করার পরে বলে ভিডিও করে আমাকে দাদা আসলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ
বিডিও সাহেব দেখলো কাগজপত্র, তারপর কথা বললো যে নিয়ে যাবো, এখন খুব কথা আর কি বাইরে বললো।
হ্যাঁ। বাইরে কোথায়? আচ্ছা, এখন কি করবে বা কোথায় যাবে?
এখন বললো যে কোথায় চিকিৎসা করবো এটা বলো, আমি যে বলবো ওইটাই।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে মানে আপনি কি আহ, লেখালেখি করলেন, কোনো কিছু পত্র বা দিলেন, আপনিও করলেন?
হ্যাঁ হ্যাঁ, আবেদন দিলাম, কাগজপাতি দিলাম, এখন তাহলে যোগাযোগ করবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বিষয়ে বিডিও সাহেবকে কি বলবেন?
আমি তো ওইটাই বললাম যে চিকিৎসা করাতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে এই বিষয়ে বিডিও সাহেবকে কি ব- বলবেন, মানে কি ধন্যবাদ দেবেন?
বিডিও সাহেবকে ধন্যবাদ জানাই, এটা মানে ভালো একটু দিল।
আচ্ছা আচ্ছা, মানে তার যাতে বিডিও সাহেব আপনাকে একটু সাহায্য করে, এটাই না?
হ্যাঁ, বিডিও সাহেব বললো যে আমি মানে তোমার সাথে যোগাযোগ করবো।
আচ্ছা আচ্ছা, তা দাদা আপনার নাম?
বিমল রায়,
আচ্ছা, কোথায় বাড়ি?
বাখালি কার্যকারী
কাচ্চি বাড়িতে। আপনার ছেলে কি হয়েছিল বললেন?
ক্যান্সার।
ক্যান্সার।